আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সাপ্লিমেন্ট খেলে বরং সমস্যা হতে পারে, ভিটামিন ডি এর ঘাটতি মেটাতে বিকল্প তিনটি পথ আছে। চলুন জানা যাক। শীতে সুস্থ থাকতে চাইলে সাপ্লিমেন্ট খান অনেকেই, তবে চিকিৎসকেরা জানাচ্ছেন সাপ্লিমেন্ট না খেয়েও কিন্তু শীতে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা যায়। কিভাবে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আপনারা জানেন ভিটামিন ডি মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাড় শক্তিশালী করতে এবং পেশির যত্ন নিতে ভিটামিন ডি অপরিহার্য। আমাদের যাদের হাড়ের সমস্যা রয়েছে তাদের জন্য ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণা জানাচ্ছে যে জনসংখ্যার প্রায় ছিয়াত্তর শতাংশই ভিটামিন ডির অভাব রয়েছে। শুধু হাড় মজবুত করতেই নয়, অস্থি সংক্রান্ত নানা রোগ, অস্টিওপরোসিস এর মতো রোগের ঝুঁকি কমায়। এছাড়া রোগ প্রতিরোধেও ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি প্রোস্টেট ক্যান্সার, অবসাদ, ডায়াবেটিসের মতো রোগও ডেকে আনে। ফলে শরীরে ভিটামিন ডি এর পরিমাণ পর্যাপ্ত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর ঘাটতি দূর করতে অনেকেই সাপ্লিমেন্ট খান। বিশেষ করে শীতকালে ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাওয়ার প্রবণতা বেশি রয়েছে। সূর্যের আলো হলো ভিটামিন ডি এর উৎস। একটি বিষয় জানিয়ে রাখি, আমরা ভিটামিন ডি পেতে সূর্যের আলো থেকে প্রায় শতকরা আশি পার্সেন্ট পেয়ে থাকি, আর ওষুধের মাধ্যমে বিশ পার্সেন্ট পেয়ে থাকি। তাই সূর্যের আলো হলো ভিটামিন ডি এর প্রধান উৎস। যেহেতু শীতে সূর্যের আলো বেশিক্ষণ থাকে না, এই ভিটামিনও কম শোষণ করে শরীরে। শীতে সুস্থ থাকতে চাইলে তাই এই সাপ্লিমেন্ট নিতে পারেন অনেকেই। তবে চিকিৎসকরা জানাচ্ছেন সাপ্লিমেন্ট না খেয়েও কিন্তু শীতে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা যায়। ভিটামিন ডি এর ওষুধ না খেয়েও আমরা কিন্তু এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে পারি। চলুন জানা যাক কিভাবে। সামুদ্রিক মাছ, স্যামন ও টুনা মাছ ভিটামিন ডি এর ভালো উৎস। এ মাছ রোজের ডায়েটে রাখলে ক্যালসিয়াম ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ঘাটতি মেটায়। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে এই মাছ খাদ্য তালিকায় রাখতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। ওটস, যে কোনো দানাশস্যই যথেষ্ট ভিটামিন ডি থাকে, তাই রোজে ডায়েটে ওটস রাখতে পারেন। ওটস এবং দুধ খেতে পারেন। এতে কাঠবাদাম, খেজুর, আখরোট দিতে পারলে আরও ভালো হয়। শুকনো ফলও ভিটামিন ডি এর ভালো উৎস। তাছাড়া ওটসে খিচুড়ি, পুডিং এগুলো বানিয়েও খেতে পারেন। দুগ্ধজাত খাবার, দুগ্ধজাত খাবারে ভালো মাত্রায় ভিটামিন ডি থাকে, তাই হাড় মজবুত করতে ও শরীরকে চাঙ্গা করতে এই ডায়েটে দুধ, দই, ধান, ছানা, চিজ ইত্যাদি রাখা যেতেই পারে। তাই আমরা এগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করব, তাহলে আমরা ভিটামিন ডি বেশি বেশি পাবো। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।